আমরা যাচ্ছি বিসমিল্লাহর কাবাবে, নাজিরা বাজার। এই আয়োজন, এই হচ্ছে আমাদের হারিয়ালি কাবাব। এটা আজকে আমাদের বন্ধু হৃদয় খাওয়াবে।
আগে একটু সালাদ খাই, সালাদের টেস্টটা কিরকম দেখি।
আগে একটু সালাদ খাচ্ছে। তা বন্ধু একটু হারিয়ালি কাবাবটা খাও দেখি কিরকম, একটু খাও।
এই হারিয়ালি কাবাব আমি এই জীবনের প্রথম খাইতেছি, টেস্টটা কিরকম এটা দেখি।
এই হারিয়ালি কাবাব এটা এটা বোঝার চেষ্টা করো।
ইয়া গরম, এমনি মুরগি ভাজা যে খাই না বাসায় স্বাভাবিক, ওরকমই টেস্টটা লাগতেছে আমার কাছে, এর বেশি কিছু না।
স্বাভাবিক মুরগি বাজাই, এর বেশি কিছু না। আসলে এক একটা নাম দিয়ে এটা আমরা মানুষকে আসলে বোঝানো।
হ্যাঁ, মানে এই মুরগিটার মধ্যেই অন্য একটা ফ্লেভার দিয়া একটা নাম দিয়ে চালা যায় আর একটা রেশমি কাবাব এরকম।
রেশমি কাবাব এটাই ঠিক আছে। তা পরোটা আসছে। এই আমার ভাই, ভাইয়ের নামটা জানি কি?
বাদশা
বাদশা ভাই। এই বাদশা ভাই হচ্ছে বিসমিল্লাহ কাবাবের খুবই ভালো একজন মানুষ। এর কাছে অনেক মানুষ চলে আসে, এর জন্য আসলে এ যেখানে যায় সেখানেই আমরা আছি। তাই আমার বন্ধু আবার রুটি দেখাচ্ছে একটু।
খাও খাও খাও,
এটাই, এটা কেমন লাগে? এই রেস্টুরেন্টের যে এইটা সালাদটা একদম ডিফারেন্স, টকটা অন্য জায়গার চাইতে অনেক ডিফারেন্স।
সালাদটা মজা, টকটা মজা, টক
তাই হারিয়ালি কাবাব দিয়ে একটু খাও
সালাদের মধ্যে এটা কি মূলা? মূলা না পেঁপে, পেঁপে, পেঁপে,
না, পেঁপে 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 পেঁপে।
পেঁপে সুস্বাদু হইতে।
বিসমিল্লাহ কাবাবের সুস্বাদু খাবার।
খাও খাও, হইতে বলক খাও গেলা।
হ্যাঁ, এক বেলা এটা একটু খাও এখন।
এটা হলো কি মুরগির চাপ, এই যে দিলাম রুটির মধ্যে নিয়ে বন্ধুকে খাওয়াই দিই আগে,
এখন চাপ, মুরগির চাপ, চাপ। হ্যাঁ, না না তুমি খাও এটা।
আমি খাই না।
এই যে এটা খেলো, এটা ডিফারেন্স এটা কিরকম?
এটা জাস্ট এটা মুরগি ভাজা, ওই একই ফ্লেভার।
এটা মুরগি ভাজা চাপ। তো এটাই আমরা
এখন খাবো, পরে বলক করবো।
খাবো, পরে আবার হবে ব্লগ।
একটু সালাদ নিল। অসাধারণ, অসাধারণ। হ্যাঁ,
এত সামনে তো নিতে বেড়া।
তা আমরা একটু নিয়ে দেখি, আমরা একটু খাই হারিয়ালি কাবাবটা। এই একটু নিলাম, এই তো সালাদ এখন একটু মুখে দেই। এই এখন একটু মুখে দে না। ভালোই। তো এখন আমরা এটা একটু মুখে দেই, একটু মুখে মুরগির এটা।